রাধে রাধে। সকালে বানাচ্ছিলাম ইডলি, আর দেখুন এই ব্যাটারটা কতটা পারফেক্ট হয়েছে, কত সুন্দর এটা ফ্লাফি হয়েছে আর অনেক লাইট। আপনারা অনেকেই আমার কাছে ইডলি রেসিপি চেয়েছেন, যদিও অলরেডি আমি শেয়ার করেছি রেসিপি, আর অনেককেই আমি লিঙ্ক শেয়ার করে দিয়েছি। আজকে যেহেতু বানাচ্ছিলাম তো ভাবলাম আবারও আপনাদের সাথে শেয়ার করে দিই, আপনাদের সুবিধা হবে। আর অনেকেই আছেন আমার নতুন বন্ধু, তারা হয়তো রেসিপিটা মিস করে গেছেন, তো তাদের জন্য আরও একবার আমি শেয়ার করে দিচ্ছি। চাল আর ডালের ইডলি এখন বানাচ্ছি না, কারণ যেহেতু আমাদের চাতুর্মাস্য ব্রত চলছে, তো ব্রতে আমাদের এই বিউলির ডালটা বন্ধ থাকে কয়েক মাসের জন্য, তো তার জন্য সুজির ইডলি বানাচ্ছি। আর এটা খুব তাড়াতাড়ি হয়েও যায়, আর এটা না টেস্টি অনেক বেশি চাল ডালের ইডলি থেকে। তো চলুন একবার রেসিপিটা ঝট করে আপনাদের সাথে শেয়ার করে দিই। প্রথমে 2 বাটি নিয়েছি সুজি, অর্ধেকটা মানে 1 বাটি পরিমাণে টক দই। আপনারা এই রেশিওতেই ব্যাটারটা তৈরি করতে পারেন। আর এর মধ্যে আমি ওই বাটিরই 1 বাটি দিয়ে দিয়েছি জল। তো সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি, আর এর মধ্যে স্বাদ মতো নুনটাও অ্যাড করে নিয়েছিলাম। সব কিছু মিশিয়ে ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেস্ট রেখেছিলাম। আধা ঘন্টা পর এর মধ্যে মিশিয়ে দিলাম একটা ইনোর পাউচ। এটা তৈরি হয়ে গেছে। আর এখন ইডলি মোল্ডে ঢেলে মিডিয়াম টু লো হিটে 10 মিনিট মতো স্টিম করে নিলে রেডি এই সুপার সফট ইডলি। রাধে রাধে।